আর কি কি রান্না হয়েছে?
আজকে রাতে রান্না করেছি পুঁটি মাছ, আর এখানে আছে বাটা মাছ দিয়ে আলুর ঝোল, নতুন আলুর ঝোল বাটা মাছ দিয়ে। আর করেছি এই যে পালং শাকের শীষ, আলু দিয়ে বেগুন দিয়ে কলাইয়ের ডাল দিয়ে। এটা তো রোজই হবে, সেদিনকেই তো বললাম। আর তোর জন্য করেছি আলু দিয়ে ডিমের ঝোল। তুই বললি ডিমের ঝোল খাবো, তো ভাবলাম তাহলে নতুন আলু একটু সিদ্ধ করে কুচি কুচি করে দিয়ে দিই ভিতরে, ঠিক আছে না? ভালো লাগবে তো?
ভালো।
খেয়ে বলবি কেমন হয়েছে। আচ্ছা তাহলে, আর দুপুরে এই যে কলাইয়ের ডাল রান্না করেছিলাম, একটু বেঁচে গেছে, তো রেখে দিয়েছি তোমাদের ভাইয়ার জন্য, কারণ ও আজ সকালে রুটি খেয়ে বেরিয়ে গেছে, দুপুরে ভাত খেতে পারেনি, তো সন্ধ্যাবেলায় এসছে, তো সেজন্য আমি ভাবলাম আজকে ভাত রান্না করি, না হলে আমরা কিন্তু রাতে রুটি খাই, সেজন্য আজকে রুটি করলাম না, ভাত করলাম। মাছটা আমি ধুয়ে ফ্রিজে রেখেছিলাম, তো রাতে রান্না করব বলে, যেহেতু দুপুরে ছিল না তাই আমি অর্ধেক বের করে সব রান্না করেছি। গরম ভাত এক হাঁড়ি, তো এখন ভাত ছেলের জন্য, তোমাদের ভাইয়ার জন্য থালে। তো আমি বাপ ছেলের জন্য থালে ভাত বেড়ে নিচ্ছি। আসলে আমরা তো রাতে ভাত খাই না, আমরা রাতে রুটি খাই। তো আমি তো প্রথমে বললাম যে সকালে আজকে তোমাদের ভাইয়া রুটি খেয়ে গেছে, তো আমি ভাবলাম যে তাহলে রাতে একটু ভাত করে দিই। দুপুরে তো মানে ওর খাওয়াই হয়নি। তো ভাত দেখে ওর মাথা গরম হয়ে গেছে, ও বলছে কেন ভাত করেছো, আমার জন্য রুটি কোথায়, রুটি দাও। তো আমি তো রুটি বানাইনি, ভাত করেছি। তো রাতে ভাত খেতে চায় না, তো তার জন্য আমাকে একটু বকেও দিল। তো সে কথাই বলে না, যার জন্য করি চুরি সেই বলে চোর, তা হয়েছে আজকে আমার। তো সে যাই হোক আমাকে একটু বকাবকি করলো। তো ভাত আজকে আর বেশি খাইনি, মানে অল্পই খেলো। আসলে রাতে এক কথায় ও ভাত পছন্দই করে না। তো যাই হোক ভাতটা দিয়ে দিলাম। এখন আমি বাটিতে সব তরকারিগুলো তুলে দিচ্ছি। তো একটু বকাও খেয়ে নিলাম। বকা খাওয়ার পরে সব কিছু আবার যত্ন করে গুছিয়ে দিয়ে দিলাম। তো আর কোনো দিন রাতে এভাবে আমি ভাত করবো না, করলে যদিও বা কোনো দিন করে আমাদের জন্য করবো আর ওর জন্য রুটি করব। আসলে সারাদিন খাওয়া ছিল না বলেই আমি ভাতটা করলাম, যে ওর একটু ভালো লাগবে।
হুম।
যাই হোক সব খেতে শুরু করে দিল। এবার আমার ছেলেকে আমি দিচ্ছি।
ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাওয়া শুরু করব। তো সবার জন্য আমি ভাত গুছিয়ে বেড়ে নিয়েছি। এখন আমার ছেলে খেতে শুরু করেছে। ছেলে আবার তাড়াতাড়ি করছে, খেয়ে আবার পড়তে যাবে। এদিকে হাঁড়িতে দেখছি এখনও অনেক ভাত রয়ে গেছে, তো এই ভাতগুলো মানে আর শেষ হবে না, বুঝতেই পারছি। ও দুপুরবেলা যতগুলো ভাত খায় রাত বলে ও খেলো না। তো ভাত আমি পরিমাণ মতোই রান্না করেছিলাম, ও খেলে শেষ হয়ে যেত, তো থাকবে সকাল পর্যন্ত, আর কি করা যাবে। আর এদিকে আমার ঠোঁটে একটা ঠুটি হয়েছে, মানে জ্বর ঠুটি সবাই বলে। তো এই জ্বর ঠুটিটার জন্য আমার ঠোঁট কিন্তু মানে বেঁকে গেছে, কি বলবো, দেখতে খুব বাজে লাগছে। আর কথা বলছি মানে ঠোঁট বেঁকে যাচ্ছে কথা বলার সময়, টান লাগছে বলে আমি একটু কষ্ট করে কথা বলছি। আর জ্বর ঠুটিটা খুব বড় আকারে হয়েছে, এরকম জ্বর ঠুটি এর আগে আমার কখনোই হয়নি।
তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।